তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসে আছে, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে, পাগুলা উপরের দিকে দিয়ে শুধু জিহ্বার অপরাধের কারণে ধাক্কাইতে ধাক্কাইতে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু জিহ্বার অপরাধ। কিসের অপরাধ? এই হাদিস আমার আগেও বুঝে আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু গত তিন মাস আগে এই হাদিস ভালো করে বুঝে আসছে। জিহ্বার অপরাধ যে মানুষকে কি বিপদে ফেলাবে জাহান্নামে, এক কথায় ষোলো বছর খালাস। কথা এক কথা। এখন খালি টেনশন করি না, এটা হাসির ছলে নিবেন না, এটা গুরুত্ব সহকারে নেন। সাজানো সংসার এক কথায় শেষ। টেনশন করে ডেলি যে আমি কেন বললাম কেন বললাম, ঠিক কিয়ামতের মাঠে আফসোস করবে মানুষ, আমি জিহ্বা দিয়ে অপরাধ কেন করলাম কেন করলাম। জিহ্বার অপরাধ দুনিয়াতেই বিপদে ফেলায়, তা আখেরাতে কি বিপদ হবে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। কোন ব্যক্তি যদি দুটি অঙ্গের নিরাপত্তা দিয়ে দেয়, এক নাম্বার এই জবান, দুই নাম্বার দুই রানের মাঝের লজ্জাস্থান, জবান দিয়ে গুনাহ করবে না, লজ্জাস্থান দিয়ে গুনাহ করবে না, এই দুটি অঙ্গের যদি নিশ্চয়তা দেয়, আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। জবানের নিশ্চয়তা দিতে হবে। এই জবান দিয়ে অশ্লীল কথা বলা যাবে না, খারাপ কথা বলা যাবে না, মোবাইলে কোনো নারীর সাথে কথা বলা যাবে না, ঘন্টার পর ঘন্টা কারো সাথে আপনি কাটানো যাবে না এই জবান দিয়ে। এখন আপনি বলতে পারেন যে আমরা বৈধভাবে একজন আরেকজনের নামাজে উঠাইয়া দিই, কথাবার্তা বলি, এগুলো হলো শয়তানের ধোঁকা। তাহলে তিনটা মুক্তির উপায়, এক নাম্বার জবান নিয়ন্ত্রণ করবা। قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। নবীজি বলেন, কোন মুসলমান যদি অপর মুসলমানের জবান এবং হাতের কষ্ট দেওয়া থেকে কোন মুসলমান যদি নিরাপদ থাকে, এর মানে আমি একজন মুসলিম, তিনি একজন মুসলিম, আমার জবানের কষ্ট দেওয়া আর আমার হাতের কষ্ট দেওয়া থেকে যদি তিনি নিরাপদ থাকে, নবীজি বলেন আমি তোমাকে খাঁটি মুসলমান বলে ঘোষণা করলাম। মুক্তির কয় উপায়? তিন উপায়। জবান নিয়ন্ত্রণ করো। দুই নাম্বারটা মন দিয়ে শোনেন, ব্যবসায়ী ভাইরাও শোনেন। ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়।
ঘর প্রশস্ত হওয়ার অর্থ হলো দোকানদারি শেষ, আপনার কাজ শেষ, কর্মস্থল শেষ, তাড়াতাড়ি বাসায় যান, বাড়িতে যান, আড্ডাবাজি করবেন, ঘরে গিয়ে সময় কাটান। ঘর যেন আপনার প্রশস্ত হয়, ঘরে যেন থাকার জায়গা হয়। তাল গাছের নিচে দাঁড়ায়া মোবাইলে অন্যদিকে আলোচনা শুরু করেন না, বাড়িতে চলে যান। কাজ শেষ, বাড়ি, বাড়ি থেকে বের হইছেন, কাজ, কাজ নাই, বাড়ি। নবীজি বলেন ঘরে যেন তোমার থাকার জায়গা হয়, হয়তো কর্মস্থল না হয় ঘর, বাহিরে অন্য কোথাও তুমি আড্ডাবাজি করবা না। আপনি মা বাবা সন্তান স্ত্রী তাদের সামনে যখন থাকবেন হাজারো গুনাহ থেকে আপনি নিরাপদ থাকবেন। এই জন্য নবী বললেন মুক্তির দ্বিতীয় উপায় তোমার ঘর তোমার জন্য যেন প্রশস্ত হয়। এই জন্য ঘরে থাকবেন, কর্মস্থলে আছেন, কর্মস্থল শেষ, ঘরে।
করেছিলেন দোকান বন্ধ।
ব্যবসায় আছেন, ব্যবসা শেষ, ঘরে। ব্যাস, এই দুই জায়গা আপনার। আজান দিছে, মসজিদে গিয়ে নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসেন আবার বাসায়। আড্ডা বাজিতে যাবেন না, এতে আপনি নেশা জাতীয় দ্রব্যে জড়িয়ে যেতে পারেন, কাঠ জুয়া ইত্যাদির মধ্যে আপনাকে শয়তান জড়িয়ে ফেলতে পারে। মুক্তির কয় উপায়? তিন উপায়। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক, তুমি গুনাহের উপর কান্নাকাটি করবা বেশি বেশি। এই তিনটা গুণ আপাতত তুমি অর্জন করো, আমি নবী বলে দিচ্ছি, তুমি এতেই আল্লাহ তোমাকে মুক্তির ব্যবস্থা করে দিবে। তাহলে এর মধ্যে একটা আছে কান্না করা। আল্লাহ আমাদেরকে গুনাহের কথাগুলো মনে করে বেশি কাঁদতে পারি যেন আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من ذكر الله ففاضت عيناه حتى يصيب الأرض لم يعذبه الله يوم القيامة। কি সুন্দর কথা দেখেন। নবীজি বলেন, কেউ আল্লাহকে স্মরণ করলো আর তার চোখ থেকে এক ফোঁটা পানি বের হয়, পানিটা যদি জমিনের মধ্যে পড়ে যায়, এক ফোঁটা পানি আসে, আল্লাহ চাইছে পানিটা জমিনে পড়ে গেছে, নবী বলেন আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে আযাব দিবেন না।
আল্লাহু আকবার।
চোখের পানি বের হয়েছে, এটা জমিনে পড়ে গেছে। এখন আমাদের তো চোখের পানি আসে না। চোখের পানি আসবে কিভাবে? প্রদর্শনের যুগে চোখের পানি আসা এত সোজা না। কিসের যুগ এখন? প্রদর্শনের যুগ। প্রদর্শন কারে কয় জানেন? উত্তর পাড়া মাহফিলে লোক কি পরিমাণ হয়েছে, দক্ষিণ পাড়ার একটা মাহফিল দেয় যে ওদের চেয়ে বেশি হতে হবে আমাদের। ওরা যেই পরিমাণ হাসছে মাহফিলে, কাঁদছে, আমগো এলাকার মানুষ বেশি কাঁদতে হবে, বেশি হাসতে হবে।
ওদের মাহফিলে যেই পরিমাণ এই হয়েছে সে হয়েছে, আমাদেরটার চেয়ে বেশি হয়েছে প্রদর্শনের জন্য। আলোচককে রিসিভ করতে গিয়ে মাগরিবের নামাজ পড়ে না চোদ্দ জন মোটরসাইকেল না, কথার কথা।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, আপনার আপনারা কিন্তু রিসিভ করেন, আমি বলছি না এই এলাকার কাউকে। সাধারণত রিসিভ করতে যায় পঞ্চাশ ষাট জন, দশ জন, বারো জন, পনেরো জন। মাগরিব পড়ছেন নি, আবেগে মাগরিব পড়তে ভুলে গেছে, হুজুরে রিসিভ করতে গেছে, কিভাবে মাগরিব পড়বে? প্রদর্শনের যুগ। হুজুরে আমরা পঞ্চাশটা মোটর সাইকেল দিয়ে আমরা নিয়ে আসবো, আর এটা আগামীকাল ফেসবুকে দিব, হুজুরের সাথে কালকে কিছুক্ষণ কাটিয়ে আমাদের খুব ভালো লাগলো। প্রদর্শনের যুগ। কি হজ বলেন আর কি তওয়াফ বলেন, আর যদি ভাইরাল নামক যোগ্যতা হয় তো তো হয়ে গেছে। যেমন ভাইরাল নামক ভাইরাস যোগ্যতায় আমিও আছি আর কি। আরাফায় গেছি, মুজদালিফায় গেছি, হুজুর দোয়া হিসাবে একটা ছবি রাখি, কি হিসাবে? দোয়া হিসাবে একটা ছবি রাখে। সাড়ে আট কিলো হাইটে গেছি আপনার আরাফা থেকে মুজদালিফা, প্রায় আট দশমিক দুই তিন কিলো আর কি। আলহামদুলিল্লাহ আমি হেঁটে হেঁটে সম্পাদনা করছি কাজগুলো। তো সাড়ে আট কিলোর মতো, মানে আমার জায়গা থেকে সাড়ে আট কিলো কম বেশি একটু হবে আপনার। রাস্তায় যাইতে যেতে মাশাআল্লাহ একটা যোগ্যতা ভাইরাল। বিদ্যা বুদ্ধি আপনার থাক বা না থাক, যদি ভাইরাল হতে পারেন সবার উপরে থাকবে আপনার নাম। বাস এবার নিচে দেখবেন পঞ্চাশ জন শাইখুল হাদিসের নাম আছে। আপনার এলেম কালাম কিছু নাই মনে করেন, কিন্তু আপনি ভাইরাল, বাস আপনার নাম সবার উপরে। আর নিচে দেখবেন ওই উজানি মাদ্রাসা শাইখুল হাদিসের সাহেবের নাম, আর ওই কুমিল্লার বড় বড় শাইখুল হাদিস সাহেবদের নাম দেখবেন নিচে, আরিফ বিন হাবিব সবার উপরে, কারণ ভাইরাল প্রদর্শনের যুগ। এই যুগে আপনি চোখের পানি আসা এত সহজ না। অথচ আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কাঁদতে কাঁদতে গাল ভিজে, দাড়ি ভিজে, এই পানি পড়তে পড়তে সামনের মাটি ভিজে।
সুবহানাল্লাহ।
সহিহুত তারগীব হাদিসের কিতাব চোদ্দশো আটষট্টি নম্বর হাদিস। ইবনে উমাইর রহমাতুল্লাহি আলাইহি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাত্র, তাকে বললেন, আম্মা জান আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতিহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান, এমন একটা ঘটনা আমাদেরকে শোনান যেটা আপনার জীবনে সবচেয়ে আশ্চর্য ঘটনা দেখছেন নবী। তো আম্মা জান চুপ থেকে বলতেছে, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে আমার, মনে পড়ছে, শোনাই শোনো। লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতে আমার ঘরে নবীর পালা, মানে একাধিক স্ত্রী ছিল আল্লাহ রাসূলের, এক ঘরে এক এক দিন যাইতেন। তো আজকে নবীজির পালা আমার ঘরে। তো আসার পর আমাকে আল্লাহ নবী বলেন, আয়েশা জারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা তুমি আমাকে আজকের রাতটা একটু সুযোগ দাও, আমি আমার রবের ইবাদতে রাতটা কাটাতে চাই।
আমার একটু সুযোগ দাও। আজ রাত তুমি আমার কাছে পাও না, এটা হলো বান্দার হক। আমি চাই আজকে একটু ইবাদত করব। এখান থেকে একটা শিক্ষা হলো, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বান্দার হকের ব্যাপারে কতটা সচেতন। আয়েশা, আমার একটু সুযোগ দিবা, আমি আজকে রাতটা রবের ইবাদতে কাটাবো। তো এই কথা বলার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জবাবটা দিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাকা ওয়া উহিব্বু মা ইয়াসুরুকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার সান্নিধ্য যেমন আমার অনেক পছন্দ, আল্লাহর কসম আপনি যা পছন্দ করেন এটাও আমার অনেক পছন্দ।
সুবহানাল্লাহ।
আজ রাত আপনি আল্লাহর ইবাদতে কাটাবেন, এটা আপনার পছন্দ, আমি আয়েশাও এই বিষয়টা পছন্দ করে নিলাম। আজ রাত আপনি ইবাদত করবেন, এটা আমার পছন্দ। আপনি ইবাদত করবেন, এটা যেমন আপনার পছন্দ, আপনার পছন্দটা আমিও পছন্দ করে নিলাম।
সুবহানাল্লাহ।
এবার কি করছে নবীজি? ওযু করছে। ওযু করার পর নামাজে দাঁড়িয়েছেন। আম্মা জান বলেন, নবীর দিকে তাকাইলাম, তাকিয়ে দেখিলাম ইয়াজাল্লিয়াম কি আল্লাহ নবী কান্না করেন। হাত্তা বাল্লা হিজরাহু, কাঁদতে কাঁদতে আল্লাহ নবীর গাল ভিজে গেছে। ওয়া কানা জালিসা, একটু পর দেখি নামাজের মধ্যে বসা, তাকাইলাম, ফালাম ইয়াজাল ইয়াবকি, আল্লাহ নবী কান্না করেন। হাত্তা বাল্লা লিহিয়াতা, কাঁদতে কাঁদতে দাড়িগুলো ভিজে গেছে। এবার তাকাইলাম, তাকিয়ে দেখি আল্লাহ নবী ফালাম ইয়াজাল ইয়াবকি, আরো কাঁদতেছে। হাত্তা বাল্লাল আরদ, কাঁদতে কাঁদতে আল্লাহ নবীর দাড়ি ভিজতে ভিজতে এই পানি পড়তে পড়তে নবীর সামনে যে জমিনটা, এই জমিন ভিজে যায়, জমিন ভিজে যায়। একটু ভাবেন না, চোখের পানিতে জমিন ভিজে যাওয়া, এটা চারটিখানি কথা। জমিন ভিজে গেছে। ইউজিনুহু বিলালুন বিসসালাহ, আম্মা জান বলেন, কাঁদতে কাঁদতে হযরত বেলাল ফজরের আযান দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল, তিনি আযান দেওয়ার পর নবীজিকে আয়েশা ডাকতেন, হুজুর নামাজ দাঁড়িয়ে যাবে এখন, আপনি আসেন। নবীজি কি করতেন? ফজরের আযানের পর ঘরে সুন্নত পড়তেন। সুন্নত পড়ার পর আল্লাহকে বলতেন, ও জিবরাইলের রব, ও মিকাইলের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি মাফ করে দেন। এটা বলার পর নবীজি তার স্ত্রীর দিকে তাকাইতেন। তাকানোর পর যদি দেখতেন তিনি জাগ্রত, তাহলে তার সাথে কথা বলতেন। আর যদি দেখতেন ঘুমন্ত, তাহলে স্ত্রীকে তিনি জাগ্রত করে দুই চারটা ধর্মীয় কথা বলতেন। বলার পর এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা সুন্নাহ পালন করতেন, একটু শুইতেন। শোয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাকতেন, তারপর গিয়ে ফজরের নামাজ পড়াইতেন।
সুবহানাল্লাহ।
তা আপনারা সুন্নতগুলো পালন করতে পারেন, বাকি শোয়ার সুন্নতটা তাহলে আপনি যদি সুন্নত করে আবার ঘুমান, দুইটা দেখবেন দশটা।
তো এই সুন্নাহ যদি কেউ পালন করতে চান, আপনারা একটা কাজ করবেন, মানে যে আমার নবী করছে তাই আপনি একটু শুইবেন, সাথে সাথে আবার উঠে যাবেন, উঠে আপনি মসজিদে গেলেন। আর ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ার চেষ্টা করবেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
প্রথম রাকাতে সুন্নতে, ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। তো যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল করার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাকতেন, তারপর তিনি মসজিদে যাইতেন। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আসার পর নবীজিকে ডাকতে আসলেন, হুজুর নামাজের সময় হয়েছে। নবীজির দিকে তাকায় দেখে কাঁদতেছে। হযরত বেলাল বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ লাকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনি কান্না করেন, আপনার তো আগে পরে সব গুনাহ মাফ, আপনি এত কান্না করেন কেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? যে আল্লাহ আমাকে এত শ্রেষ্ঠত্ব নিয়ামত দান করলেন, ওই আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা কি আমি হব না?
সুবহানাল্লাহ।
রবের দরবারে ইবাদত করলাম আর কান্না করলাম, রবের শুকরিয়া আদায় করলাম।
সুবহানাল্লাহ।
শুকরিয়া আদায় বলে এত কান্না করে করে মানুষ, আর আমরা গুনাহের জন্য চোখের পানি আসে। নবী শুকরিয়া আদায় করলেন, এত কান্না করতেছে। তো বলছিলাম, এই যুগে চোখের পানি আসা, আপনার চোখের কোনায় পানি আসা, এটা অনেক বড় এক নিয়ামত। কিন্তু এই যুগে আপনি চোখে পানি আসা বোম মাইরাও আনা অনেক মুশকিল।
জি।
আল্লাহওয়ালাদের মজলিসে বেশি বেশি যাবেন, আল্লাহওয়ালাদের মজলিসে বেশি বেশি যাবেন, সেখানে গেলে দিল নরম হবে, চোখে পানি আসবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
মাইকা কমা কমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কবরের সামনে গেছে। ইবনে মাজার বর্ণনা চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সামনে গেছে। ইবনে মাজার চার হাজার একশো পঁচানব্বই, চার হাজার একশো সাতানব্বই। নবী কবরের সামনে গিয়ে জাসা আলা রুকবাতাইহি, হাঁটু গেড়ে কবরের সামনে বসে গেছে। বসার পর দেখে কবরটা মাত্র খনন করা হয়েছে, কবরের মাটিগুলা দুই পাশে রাখা, কবর খনন করা হয়েছে, মাটি দুই পাশে রাখা, বসে বসে কাঁদতেছে। সাহাবী বলেন, আমি সামনে দিকে দেখলাম নবীজি কি করে, দেখি কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাত সারা মিন দুমুইহি, কাঁদতে কাঁদতে কবরের দুই পাশে মাটিগুলা যে রাখা, এই মাটি কাদা যুক্ত করে ফেলছে চোখের পানি।
সুবহানাল্লাহ।
তো এটা আপনাদেরকে বলি, আমি তো হোসেনপুরের সন্তান, মানে আমি এই হাদিসগুলা বলি আর চিন্তা করি যে যার আগে পরে গুনাহ নাই তিনি এত কাঁদতে পারতেন, তো আমাদের কান্না আসে না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কিছু মানুষের কলব পাথরের চেয়ে আরো শক্ত। কিছু পাথর আছে যে পাথর থেকে নদী প্রবাহিত হয়। ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা, কিছু পাথর থেকে পাথর ফেটে পানি বের হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর আল্লাহর ভয়ে থর থর করে কাঁপতে থাকে, আর কিছু পাথর আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে যায়। আল্লাহর ভয়ে পাথর পানি আসে, পাথর কান্না করে। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান, এত মায়া করে তোমাকে বানাইলাম, তোমার দিল নরম হয় না, চোখে পানি আসে না। তো বলছিলাম দুই নাম্বার ভয়ের কান্না, মনে আসেনি? আলোচনা চলতেছে আমাদের দুই নাম্বার ভয়ের কান্না, আল্লাহর ভয়ে কান্নাকাটি করা। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা ছয়শো ষাট নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। কিয়ামতের ময়দানে সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার কুদরতি ছায়া জায়গা দিয়ে দিবেন। এমন সাত ব্যক্তি, যেই সাত ব্যক্তি আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাবেন যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। এক নাম্বার কি? ন্যায়পরায়ণ শাসক। এই শাসকের মধ্যে মৌলিক চারটি গুণ থাকবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার, তারা নামাজ কায়েম করবে। দুই নাম্বার, যাকাতের বিধান চালু করবে। তিন নাম্বার, নেক কাজের আদেশ করবে। চার নাম্বার, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ তুমি বাংলাদেশে এমন একজন শাসক দিয়ে দাও। চার কাজ করবে। আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার, শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, যে যুবকের যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটে, এই যুবককে আল্লাহ কিয়ামতের ময়দানে তার কুদরতি ছায়া জায়গা দিবে।
সুবহানাল্লাহ।
এখানে অনেক যুবকরা আছে। যুবক ভাইদের মধ্যে একটা মানসিকতা হলো, আমার মন মতো আমি চলবো, আপনার কি? আমার মন মতো আমি চলবো, আপনার কি? সবাই মন থেকে বলেন, আসমান কার?
আল্লাহ, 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 আল্লাহ,
জমিন কার? সৃষ্টি কার? আমি কার? আপনারা কার? আমরা কার? তাহলে আমরা চলবো, এই চাওয়াটা, হুকুমটা হবে কার?
আল্লাহ।
কেমনে বলেন আমি যাচ্ছি?
বুঝে শুনে বললেন, আমরা কার?
আল্লাহ।
কিভাবে বলেন আমার মন চায় না, এটা বলা যাবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, শোনো, সৃষ্টি যার হুকুম তার। তো সৃষ্টি কার? তাহলে আমি আপনাদের চলবো, এই চাওয়াটা হবে কার?
আল্লাহ।
এ বলে আমার মন চায়, আপনাদের কি না। এটা বলতে বলতে বড়ই পাতার গরম পানিটা মাথার উপর দিয়ে একদিন যাবে, বাস সেদিন আর বলতে পারবেন না আমার মন চায়, আপনার কি? আল্লাহ বলবে তোর মন চায় মানে। আউয়ালুকা নুতফা ওয়া আখিরুকা নুতফা তাহমিলু মা বাইনাহুমাল আযরা। প্রথমে তুমি এক ফোঁটা নাপাক পানি, শেষে তোমার অবস্থা কি হবে জানো? তোমার নাম হবে লাশ, লাশ, লাশ। লাশ মানে লাশ শাইআ, তুমি কিছুই না, শুরুতেও কিছুই না, শেষেও তুমি কিছুই না। ষাট বছর পঞ্চাশ বছর পেটের মধ্যে কিছু প্রস্রাব পায়খানায় নাই, তুমি ঘুরলা। বান্দা তো তুমি করলাটা কি? আল্লাহ আমার যা মন চাইছে তা না, তোমার যা মন চাইছে তা না, আমি তো তোমাকে পাঠিয়েছিলাম আমার ইবাদত করবা, এজন্য কেন তুমি যা মন চায় তা করবা? আমার পথে যদি তুমি চলতা তো দুনিয়ার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাতাম।
জি।
তো বলেন আমরা কার?
আল্লাহ।
আমরা চলার চাওয়াটা হবে কার?
আল্লাহ।
আল্লাহ বুঝার তৌফিক দান।
আমিন।
দুই নাম্বার, শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, যেই যুবকের যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটে, এই যুবক কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে আল্লাহ তাআলা তাকে জায়গা দিয়ে দিবেন। তিন নাম্বার, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে আছে। আমাদের মধ্যে এখন অনেক মানুষ আছে এমন যাদের কানটা মুয়াজ্জিনের আজানের দিকে আছে, এই ওয়াজ শুনতেছে আর চিন্তা করতেছে এশার নামাজ কখন পড়বে, দিল লেগে আছে মসজিদের সাথে। এশার নামাজ পড়ার পর বাসায় যাবে, যাওয়ার পর যখন ঘুমাবে, ঘুমের আগে স্ত্রীকে বলে রাখে অ্যালার্ম দিলাম, এরপরেও তোমাকে বলে রাখলাম আজান দেওয়ার পর যদি আমার ঘুম না ভাঙে তুমি ঘুম থেকে জাগ্রত করে দিবা।
জি।
ফজরের নামাজ পড়ে পড়ার পর তার অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন জোহরের আজান হবে। জোহরের আজান হয় মসজিদে চলে যায়, স্কুল কলেজ ভার্সিটি দোকানদার যে যেখানে আছে আজান পড়ে তার মধ্যে পেরেশানি শুরু হয় কখন নামাজে যাবে, দিল মসজিদের সাথে লেগে আছে। তো যখন দেখে দশ পনেরো মিনিট আছে, কাস্টমার আসলে ভাই কি নিবেন তাড়াতাড়ি যান মসজিদে যেতে হবে, এইভাবে তার দিল মসজিদের সাথে লেগে আছে।